আমরা আমাদের নির্বাচনী গণসংযোগে আমাদের বার্তা নিয়ে, আমাদের ইচ্ছা এবং আমাদের প্রত্যয় নিয়ে আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি। আমরা প্রতিশ্রুতি দিয়েছি, অঙ্গীকার করেছি, যেটা এই অঞ্চলের মানুষের প্রত্যাশা। আশান্বিত এবং তারা পরিবর্তনের পক্ষে মতামত দিবে, তারা গণভোটে হায়ের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর সাহায্য কামনা করি। আমরা এদেশের মাটি এবং মানুষের মুক্তি চাই।